নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে রেইনবো পেইন্টেকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাড়ি কি খুব পুরনো? আপনাদের বাড়ির ওয়ালে বহুদিন আগে থেকে চুনের প্রলেপ দেওয়া রয়েছে, তো বর্তমানে আপনারা চাইছেন সেই বাড়িটিতে wall putty করতে, কিন্তু আপনাদের মনের মধ্যে কনফিউশন রয়েছে যে এই চুন প্রলেপ দেওয়া দেওয়ালে যদি আপনারা wall putty করেন তাহলে সেই wall putty হয়তো দীর্ঘদিন টেকসই হবে না, চোকলা হয়ে উঠে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে পুরনো চুন লাগানো দেওয়ালে আপনারা কিভাবে wall putty করবেন। স্টেপ বাই স্টেপ এক এক করে আমি আপনাদের সঠিক প্রসেসগুলো জানাতে চলেছি, তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, এক এক করে আমি আপনাদের সমস্ত প্রসেসগুলো জানিয়ে দিই। তো সবার প্রথমে কাজ হচ্ছে দেওয়ালটিকে ভালো করে ক্লিন করে নেওয়া। আপনাদের বাড়ির দেওয়ালে যে চুনের প্রলেপ দেওয়া রয়েছে সেই চুনের প্রলেপটিকে সর্বপ্রথম ভালো করে আপনাকে ঘষে তুলে নিতে হবে। এর জন্য আপনারা স্ক্র্যাপার বা তারের যে ব্রাশ রয়েছে সেই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে তুলে দেবেন। প্রয়োজনে আপনারা মেশিনও ইউজ করতে পারেন। তো যাই হোক, প্রথম কাজ হচ্ছে ভালো করে দেওয়ালটিকে পরিষ্কার করে নেওয়া, অর্থাৎ পুরনো যে চুনের প্রলেপ রয়েছে সেই চুনের প্রলেপকে আপনাদের ভালো করে দেওয়াল থেকে তুলে পরিষ্কার করে দিতে হবে। তারপরে আপনারা ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে আপনারা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারেন। জল দিয়ে ধুয়ে দিলে সবচেয়ে ভালো হয়, দেওয়াল থেকে চুনের যে ডাস্ট থাকে সেই ডাস্ট কিন্তু ধোয়া হয়ে বেরিয়ে যায়। তো দেওয়ালটি পরিষ্কার করার পরে যদি দেখেন কোথাও ক্র্যাক রয়েছে তাহলে অবশ্যই আপনারা ক্র্যাক ফিলার দিয়ে সেই সমস্ত ক্র্যাকগুলোকে বন্ধ করে নেবেন। আর যদি দেখেন দেওয়ালে কোথাও গর্ত রয়েছে সেই গর্তগুলোকে কিন্তু অবশ্যই আপনারা ভালো করে ফিল আপ করে নেবেন। এর পরের কাজ হচ্ছে দেওয়ালে প্রাইমার লাগানো। যে কোনো ইন্টেরিয়র ওয়াল প্রাইমার অথবা যদি ওয়াটারপ্রুফ ওয়াল প্রাইমার নেন খুবই ভালো হয়। তো যে কোনো প্রাইমার আপনারা এক কোট দেওয়ালে লাগাবেন। চেষ্টা করবেন ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট জল অ্যাড করে জল মিশিয়ে প্রাইমারটিকে আপনারা প্রথম কোট লাগাবেন। প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরের কাজ হচ্ছে দেওয়ালে পুট্টি লাগানো। আপনারা আপনাদের ওয়াল অনুযায়ী দু কোট অথবা তিন কোট wall putty লাগাবেন। প্রথম কোট আপনারা আড়াআড়িভাবে wall putty লাগাবেন, সেকেন্ড কোট আপনারা লম্বালম্বিভাবে লাগালে দেওয়ালে কিন্তু ফিনিশিং চলে আসবে। যদি দেখেন দেওয়ালে বেশি আনডিউলেশন রয়েছে তাহলে আপনারা সেক্ষেত্রে তিন কোট ওয়াল পুট্টিও ব্যবহার করতে পারেন। পুট্টির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের দেওয়ালটিকে শুকোতে সময় দিতে হবে। এরপরে শুকনো হয়ে যাওয়ার পরের স্টেপ হচ্ছে দেওয়ালে ঘষা অর্থাৎ পালিশের কাজ করা। দেওয়ালে ঘষা বা পালিশের কাজ করার আগে আপনাদের অবশ্যই শিওর হয়ে যেতে হবে যে দেওয়ালটি ঘষার উপযোগী হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণভাবে শুকনো হয়ে গেছে। তো শুকনো হয়ে যাওয়ার পরে আপনারা স্যান্ডিং পেপার দিয়ে অথবা যে স্যান্ডিং মেশিন রয়েছে সে সমস্ত স্যান্ডিং মেশিন দিয়ে আপনারা দেওয়ালটিকে ভালো করে ঘষে নেবেন। তো এই ঘষার জন্য আপনারা যেভাবে wall putty করেছেন, wall putty ফিনিশিংয়ের উপর ডিপেন্ড করে আপনাদের স্যান্ডিং পেপার চুজ করতে হবে। সেটা দুশো কুড়ি নাম্বার, তিনশো কুড়ি নাম্বার আর দেড়শো, একশো আশি নাম্বার, আপনাদের প্রয়োজন অনুযায়ী স্যান্ডিং পেপার নিয়ে আপনারা দেওয়ালটিকে ভালো করে ঘষে নেবেন। ঘষার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরের স্টেপ হচ্ছে দেওয়ালে আবারও প্রাইমার লাগানো। তো এর জন্য আপনারা ওয়াটারপ্রুফ ওয়াল প্রাইমার বা নর্মাল ওয়াল প্রাইমার, যে কোনো ওয়াল প্রাইমার আপনারা এক কোট, এই এক কোট প্রাইমার লাগানোর সময় আপনারা সেই একই পরিমাণ অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পরিমাণ জল মিশিয়ে প্রাইমারের মিক্স তৈরি করে আপনারা প্রাইমারটি লাগাবেন। অবশ্যই আপনারা রোলার দিয়ে প্রাইমার লাগাবেন, তাতে দেওয়ালে খুব ভালো ফিনিশিং আসবে। প্রাইমার লাগানোর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার পরের স্টেপ হচ্ছে দেওয়ালে কালার বা ইমালশন লাগানো। ভালো লাক্সারি ফিনিশিংয়ের জন্য এবং ওয়াশেবিলিটির জন্য আপনারা একটু লাক্সারি ক্যাটাগরি যে সমস্ত ইমালশন রয়েছে আপনারা লাগাতে পারেন আপনাদের পছন্দসই যে কোনো কোম্পানি। এশিয়ানের চাইলে আপনারা রয়্যাল ফাইন ইউজ করতে পারেন, আর বার্জারের চাইলে আপনারা ইজি ক্লিন ফ্রেশ অথবা সিল্ক ক্যাটাগরি যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেগুলো লাগাতে পারেন। আবার নেরোল্যাকের ইমপ্রেশন কাশ্মীর এই ধরনের যে সমস্ত প্রোডাক্ট রয়েছে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন কালার সবসময়ের জন্য আপনারা দু কোট লাগাবেন এবং আপনারা আপনাদের পছন্দসই two colour combination, three colour combination, যে ধরনের আপনাদের পছন্দ সে ধরনের কালার আপনারা লাগাবেন। সর্বশেষে বলে রাখি, এই প্রসেসগুলো মেনটেন করে যদি আপনারা চুন রং করা দেওয়ালে যদি wall putty করেন তাহলে সেই wall putty দীর্ঘদিন টেকসই হবে এবং কখনোই চোকলা আকারে দেওয়াল থেকে উঠবে না। এখানে একটা কথা বলা খুবই যুক্তিযুক্ত, কারণ প্রাইমার লাগিয়ে তারপরেই কিন্তু wall putty লাগাবেন। বিশেষ করে পুরনো পেইন্ট করা দেওয়ালে যখনই আপনারা wall putty করতে যাবেন অবশ্যই প্রাইমার এক কোট লাগিয়ে তারপরে কিন্তু wall putty করবেন, এতে পুট্টি টেকসই কিন্তু বেশি হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।